হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আজকে খুব সুস্বাদু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে দেখো। তো দেখো আজকে ইলিশ মাছের লেজের ভর্তা, তো মানে খুব সহজে কিভাবে বানানো যায়, আর এটা একদমই সহজ আর খুবই টেস্ট হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো চলো এখানে নিয়ে নিলাম একটা লেজ। তো আমি একটা লেজ, যেহেতু মাছ একটা এনেছি তো লেজ একটাই আছে, তো একটা লেজেরই ভর্তা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়ে দিলাম পাঁচটা শুকনো লঙ্কা, তেল ছাড়া একটু ভেজে নেব আমি। তো চলো ভাজা হয়ে গেছে। এখন বেশ খানিকটা আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর এটা সরিষার তেলেই করব, অনেকটাই সরিষার তেল দিয়েছি। মাছটা ভাজার পরে যে সরিষার তেলটা থাকবে ওইটাও আমি দেখবা মানে দেখতে পারবে কি করছি। তো চলো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ দিয়ে আমি এখন মাছটা মেখে নিচ্ছি। আর ভর্তাটা এমনভাবে বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবে, সবাইকে খাওয়াবে, খুব খুশি হবে, খুবই মানে সুস্বাদু হয়। তো মাছটা আমি ভালোভাবে সব দিক ভেজে নিয়েছি দেখো লাল করে। আর এখন এটা আমি মাছটা বেছে নেব। তো দেখো এখানে পেঁয়াজ চিকন করে কেটে মানে কুচি কুচি করে নিয়েছি, আর মরিচটা এখন হাত দিয়ে আমি দেখো মেখে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সচারেও করে নিতে পারো, যেহেতু অল্প মরিচ আছে এই জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এটা শুকনো লঙ্কা দিয়ে এভাবে ভেজে শুকনো লঙ্কা দিয়ে মানে করবে তাহলে টেস্ট লাগবে, কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কাই দেবে। তো চলো পেঁয়াজের সাথে এখন মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এটা কিন্তু আমি ভাজা সরিষার তেলটা দিইনি, এমনিতে কাঁচা সরিষার তেলটা দিয়েছি। দিয়ে পেঁয়াজ আর লঙ্কা একসাথে মেখে নিলাম। তো চলো লেজটা এখন আমি কাটাতে, বড় কাটাটার থেকে প্রথম হাত দিয়ে আমি খুলে নিচ্ছি। আর ইলিশ মাছের তো এমনিতে চিকন চিকন কাটা থাকে, আর লেজের মধ্যে তো অনেক বেশি কাটা থাকে। তোমরা যারা যারা মানে খেয়েছো বা যারা আমার মতো বানিয়ে খেয়েছো সবাই কমেন্ট করবে। তো দেখো আমি শিলনোড়াতে এখন এই মাছটা এখন থেতো করে নিচ্ছি। মানে বাটার দরকার নেই, জাস্ট পোতার সাহায্যে এমনভাবে এটা করা যায়, আমি আর বাটিনি। তো দেখো বড় বড় কাঁটাটি কিন্তু আমি এখন বেছে নেব, কাঁটাগুলি কিন্তু বেরিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ অনেক কাঁটা। তো আমি এই শিলের মধ্যে রেখে কাঁটাগুলি বেছে নেব। কাঁটাগুলি কিন্তু দেখা যাচ্ছে কত বড় বড় চিকন চিকন কাঁটা, দেখতে পাচ্ছ।
তো এই মাছটা, মাছের ভর্তাটা খুবই টেস্ট, মাছের মানে ভর্তা করতে সহজ, বাট এই এই যে কাঁটাগুলি একটু বেছে নেবে একটু ধৈর্য ধরে। তো মাছ ভাজা হয়ে গেছে, তো চলো মাছটা এখন দিয়ে দিচ্ছি। চলো এখন আমি আমি এটা কিন্তু হাতের সাহায্যে সব কিছু করছি, দেখতে পাচ্ছ। তো দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ, আর এই যে ভাজা তেলটা দিয়ে দিলাম, যে মাছটা ভেজেছিলাম যে তেলটা, এটা তোমরা এমনভাবে করবে, লাস্টে ভাজা তেলটা দিয়ে মাখবে, এটার ফলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়। তোমরা চাইলে ধনিয়া পাতাও দিতে পারো, বাট আমি ধনিয়া পাতা দিইনি, কারণ আমার কাছে লাগে ধনিয়া পাতা দিলে ইলিশ মাছের যে স্মেলটা ওইটা থাকবে না, ধনিয়া পাতার স্মেল বলবে, এই জন্য আমি আর দিইনি। তো দেখো আমার ভর্তা কিন্তু রেডি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, দেখতে কেমন হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খুব সহজে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেল।